দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে শুরু হয়ে গেল ভারত বনাম পাকিস্তানের মধ্যে মহারণ, মানে শুরু হয়ে গেল বলতে একটু পরেই শুরু হবে। বাংলাদেশ সময় রাত 8:30টায় মুখোমুখি হবে পাকিস্তান এবং ভারত। পুরো ওয়ার্ল্ড ক্রিকেট বিশ্ব যে খেলাটা দেখার জন্য অপেক্ষায় থাকে, আমরা সবাই যে খেলাটা দেখার জন্য অপেক্ষায় থাকি, কে জিতবে পাকিস্তান না ভারত। তো দর্শক, আপনাদের কী মনে হয় আজকে কে জিতবে, কে জিততে পারে? আসেন সে ব্যাপারে ডিসকাস করি। পাস্ট যেই ফলাফলগুলো আমরা দেখছি, সবসময় ইন্ডিয়াই ভারী হয়েছে পাকিস্তানের উপরে, কিন্তু ইন্ডিয়ান ব্যাটসম্যানদের যে একটা প্রবলেম আছে সেটা হচ্ছে বাহাতি বোলারদের এগেনস্টে তারা বেশ একটা কমফোর্টেবল না। আমির একাই ধসাই দিছে ইন্ডিয়াকে একটা সময়, শাহিন শাহ আফ্রিদিও ধসাই দিছে ইন্ডিয়াকে। এখন সেম দুইটা বোলার একসাথে খেলতেছে পাকিস্তান টিমে, সেই দুজন বোলারের এগেনস্টে ভারতীয় ব্যাটসম্যানরা কি করতে পারে, তাদের স্ট্র্যাটেজি কি হতে পারে, আজকের ম্যাচটাতে ভারত কত রান করতে পারে, কি ধারণা আপনাদের? আমি কিন্তু পাকিস্তান সাপোর্ট করি না, ইন্ডিয়াও তেমন একটা সাপোর্ট করি না, তবে বিরাট কোহলির খেলা আবার অনেক বেশি ভালো লাগে। আপনারা হয়তো ভাবতে পারেন আমি ইন্ডিয়া সাপোর্ট করি এই জন্য জিজ্ঞেস বলতেছি এই কথাগুলো, কিন্তু আসলে দর্শক তা না। আমি চাই এইটাকে বলা চলে আসলে ক্রিকেটের রিয়েল এল ক্লাসিকো। সবাই যে খেলাটা দেখার জন্য অপেক্ষায় থাকে, আমরা সবাই যার দেখার জন্য অপেক্ষায় থাকি, আমরা দেখতে চাই একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ। সেই ম্যাচটাতে যেই জিতুক, যেহেতু পুরা ক্রিকেট বিশ্ব এই খেলাটার দিকে নজর রাখে, কে জিতে বা কে হারে এটার নিয়ে অনেক বেশি অ্যাড হয়, অনেক বেশি সমালোচনা হয়, দুই দেশের মানুষের কাছে এই ব্যাপারগুলো নিয়ে অনেক বেশি কথাবার্তা হয়। তবে দর্শক সত্যি বলতে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার কাছে মনে হয় না মোহাম্মদ আমির বলেন, শাহিন শাহ আফ্রিদি বলেন, তারা খুব একটা ফর্মে আছে এই ওয়ার্ল্ড কাপে। তাদের বোলিংয়ের ধারটা কেন জানি হঠাৎ করেই কমে গেছে, এটা আমার কাছে মনে হচ্ছে। আমি জানি না সঠিক কেন বা কী কারণে, কিন্তু আজকে যদি টিম ইন্ডিয়াকে সামনে পেয়ে দুইজন বলার একসাথে জ্বলে ওঠে, তাহলে পাকিস্তান জয় লাভও করতে পারে। আবার যদি অন্যদিকে বিরাট কোহলি, রোহিত শর্মারা খেপে ওঠে, hitman the king Virat Kohli, এরা যদি খেপে ওঠে, সেই ক্ষেত্রে পাকিস্তানি বোলারদের অবস্থা কী হবে সেটাও আমি জানি না। তবে একটা ফ্যাক্ট আছে দর্শক, সেটা হচ্ছে খেলাটা হচ্ছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কের খেলাটা আমরা দেখতেছি যে কার কার কী অবস্থা হচ্ছে, রান স্কোর হচ্ছে না। সেখানে পাকিস্তান ইন্ডিয়ার এই দুই টিম কী করবে সেটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। তবে যেমনই হোক, আমরা চাইবো যে একটা ভালো প্রতিদ্বন্দ্বিতা, একটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতা, দুই দলই তাদের সর্বোচ্চটা দিয়ে লড়াই করবে। আমরা সবাই আশায় থাকবো যে কোন টিম জিতে। দর্শক যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই আমাকে কমেন্টস করে জানান যে এই ভিডিওটাতে কত রান হইতে পারে, কে কী করতে পারে, কার পারফরমেন্স ভালো হইতে পারে, আমাকে জানান। একটা প্রেডিকশন করে রাখি, কেন জানি আজকে আমার মন বলতেছে আজকে পাকিস্তান জিতবে, আমি জানি না আপনাদের কার মনে হয় কে জিতবে, সেটা আমাকে কমেন্টস করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।